মুআজ্জাজ হাজিরিন রে, আজকে দুনিয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা, আজকে দুনিয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা। জমিতে ফসল ফালাইছি, গত বছর শতকে দুই মণ আলু হইছে, এইবার শতকে তিন মণ আলু আমাদেরকে করাই লাগবে, প্রতিযোগিতা। অমুক ব্যক্তি এক তালা করেছে, আমাকে দুই তালা করতে হবে। অমুকে এক বিঘা জমি কি করেছেন, কিনছেন, আমাকেও দুই বিঘা জমি কিনতে হবে, প্রতিযোগিতা চলতেছে। কিন্তু মুআজ্জাজ হাজিরিনরা আমার, জান্নাতের জন্য প্রতিযোগিতা নাই, আমাদেরকে জান্নাতের জন্য প্রতিযোগিতা করতে হবে। আল্লাহর নবীর সাহাবীদের প্রতিযোগিতা দেখেন, তাবুকের যুদ্ধের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা শোনো, এই তাবুকের যুদ্ধের জন্য অনেক অর্থের প্রয়োজন। আমি আজকে দেখতে চাই কে কত বেশি দান করতে পারো, কে কত বেশি আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের জন্য সাহাবীদেরকে বললেন, যে যতটুকু পারো আল্লাহর রাস্তায় দান করো, কারণ কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজকে তাবুকের যুদ্ধ যদি তোমরা সাহায্য করতে পারো, কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ তোমাদের জান্নাতের জিমানদার হয়ে যাব। কোন সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিনরা আমার, তাহলে গভীর মনোযোগ দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম দানের জন্য সামানা বিছাইছেন আর বলছেন কে কত পারো দান করো। সাহাবা আজমাইন যে যতটুকু পারে ততটুকুই দান করে। মুআজ্জাজ হাজিরিনরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল বলতেছেন, ও ওমর, তুমি কতটুকু দান করেছো? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যা অর্থ ছিল এই অর্থকে দুই ভাগ করেছি। কয় ভাগ? কথা বলেন কয় ভাগ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর বলছেন, আমি আমার অর্থকে দুই ভাগ করেছি, করার পরে এক ভাগ আমি আমার সংসার আমার অধীনস্থদের জন্য রেখেছি, আর এক ভাগ সম্পদ আমি আল্লাহর রাস্তায় আজকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিনরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু বকরকে ডাকলেন, আবু বকর, তুমি কতটুকু দান করেছো রে আবু বকর? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহর রাস্তায় ব্যয় করেছি, আল্লাহর রাস্তায় দান করেছি, আমার বাড়িতে দেওয়ার মতো যা ছিল ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আল্লাহ এবং তার রাসূলকে রেখে যা কিছু ছিল সব কিছু আমি আজকে আল্লাহর রাস্তায় দান করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ।